চমৎকার একটা শাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই শাড়িটা হচ্ছে পিওর সিল্কের, অরিজিনাল কুমিল্লার সিল্কের শাড়ি। এই শাড়িগুলো আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা শাড়ির ভিডিও এবং লাইভ, পাশাপাশি হচ্ছে ছবি, সব কিছু আমরা পেজে আপলোড করেছি। আপনার যথারীতি তিনটা সেক্টর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে, ছবি দেখে এবং আমাদের লাইভ দেখে আপনি এনশিওর হয়ে, কনফার্ম হয়ে আমাদেরকে অর্ডারটা করবেন। এই শাড়িটা হচ্ছে সম্পূর্ণ 14 হাতের শাড়ি, ব্লাউজ পিসটা রানিং, ঠিক আছে? আলাদা কোনো ব্লাউজ পিস হবে না, রানিং ব্লাউজ পিস, পিওর সিল্কের, ঠিক আছে? যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা আমাদের ফেসবুকের মেসেঞ্জারে নক করবেন, পেজের মেসেঞ্জার আছে, ওখানে নক করবেন। আর যারা ইউটিউব, টিকটক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা বেসিক্যালি আমাদেরকে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটাতে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দেবেন, কল দেবেন না, একটু অপেক্ষা করবেন, আমরা মেসেজিংয়ের অ্যান্সার দিব, ঠিক আছে? যার যে শাড়িটা পছন্দ হয় আমাদের এই ভিডিওটা দেখে কনফার্ম হয়ে অর্ডারটা করবেন। আর ভিডিওটা শেয়ার করে দিলে আজকে যতগুলো আপডেট আসছে প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে পিওর সিল্ক, অরিজিনাল পিওর সিল্কের শাড়িগুলো সফট হয় এবং এগুলো রং কালার গ্যারান্টি তো অবশ্যই থাকছে আপনাদের। তাছাড়া এগুলো টোটালি 14 হাতের, ব্লাউজ পিসটা এটার সাথেই আছে, আলাদা কোনো ব্লাউজ পিস হবে না, ঠিক আছে? কাজটাও সুন্দর, চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশনও অসাধারণ। যাদের পছন্দ হবে খুব দ্রুত সময়ের মধ্যে নক করবেন। আর আমাদের পেজে সবগুলো শাড়ির ছবির দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, পাশাপাশি আমাদের থ্রি পিস আইটেমও আছে। আমাদের সুতির শাড়ি, সুতির থ্রি পিস, এগুলো সবগুলো আমাদের অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হয় শুধুমাত্র ছবিটা দিয়ে আমাদের মেসেজিংয়ে নক করবেন। ধন্যবাদ সকলকে।